নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব beguni একদম ফোলা ফোলা কিভাবে তৈরি করা যায় আর মুচমুচে, সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। সন্ধেবেলা এরকম গরম গরম beguni সাথে মুড়ি হলে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই beguni তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। আর বেগুনটাকে কিন্তু আমি লম্বা লম্বি না, ঠিক এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর এর থিকনেসটা ঠিক এরকমভাবে রেখেছি, খুব মোটা করব না, আবার খুবই পাতলা করব না। ঠিক এরকমভাবেই আমি সব বেগুনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নেবো একটা বড় পাত্র। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম চা কাপের এক কাপ উঁচু করে বেসন, আর ওই একই কাপ মেপে আমি দিয়ে দিলাম পৌনে এক কাপ সুজি। তারপরে দিয়ে দেবো কিছু শুকনো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর টেস্টটাকে একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম হিং আর স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দেওয়ার পরে এখন আমি অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটাকে একটু গুলে নেব। তবে একেবারে জল দেব না, অল্প অল্প করে জল ঢালবো। আর ঠিক এরকমভাবে একটা মোটা আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা ঠিক এরকমই ঘনত্ব রেখেছি। এরপরে এটাকে আমি দশ মিনিটের জন্য এখন ঢেকে রেখে দেব। তারপরে আমি একটা বেগুন নিয়ে নিলাম। বেগুনের টুকরোটা এখন বেসনের মধ্যে এরকমভাবে ডুবিয়ে দেব। দুটো সাইড ভালো করে ডুবিয়ে দিলাম। তারপরে আমি মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে আমি ছেড়ে দিলাম একে একে। একটা সাইড প্রথম আমি হতে দেব, তারপরে ঠিক উপর থেকে এরকমভাবে তেলটা আমি দিয়ে দেবো। তাহলে কী হবে, সবগুলোই কিন্তু খুব ভালোভাবে ফুলে যাবে। আর তারপরে আমি খুন্তি দিয়ে ঘুরিয়ে দিলাম উল্টো সাইডটা। দুটো সাইডই কিন্তু আমি এরকমভাবে উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে আমি লালচে করে ভেজে নেব। আর এখানে দেখেই বুঝতে পারছেন বেগুনিগুলো কিন্তু একদম আলুর চপের মতন কিন্তু ফুলে গেছে। এখন সব বেগুনিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপরে আমি একটা ছান্তার সাহায্যে এইগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। এরপরে একই তেলের মধ্যে আমি আরও কিছু beguni ছেড়ে দিলাম। আর পুরো ভাজাটা কিন্তু করতে হবে মিডিয়াম ফ্লেমে। একই রকমভাবে আমি প্রথমে উপর দিক থেকে একটু গরম তেল দিয়ে দেবো, তাহলে ফোলাটা ভালো হবে। আর তারপরে আমি বেগুনিগুলো উল্টে দিলাম উল্টো সাইডটা ভেজে নেওয়ার জন্য। আর দেখুন সবগুলোই কিন্তু একদম আলুর চপের মতন কিন্তু ফুলে গেছে। আর দেখুন লালচে করেই কিন্তু একদম এটা ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, তাহলে কিন্তু দেখবেন সবগুলোই মুচমুচে হয়ে যাবে।
এরপরে আমি আবারও আমি একে একে সব ভেজে তুলে নিলাম তেল ঝরিয়ে। এখন আমি একটা পাত্রের মধ্যে সব রেখে দিলাম। আর এইগুলো দেখুন কত সুন্দর লাগছে। তাহলে রেডি হয়ে গেল গরম গরম beguni. কেমন লাগলো আজকে আমার এই beguni recipe সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে।